রাত্রিকালীন সময়ে কিছু কাজ আপনারা করবেন না কখনো যে কাজগুলো রাত্রিকালীন সময়ে যদি আপনি মুখোমুখি হন আপনাকে কিছু পরিকল্পনা উদ্যোগ সিদ্ধান্ত গ্রহণ করতে হবে এগুলো থেকে বাঁচার জন্য ধরে নেন আপনি রাত্রিবেলায় হেঁটে যাচ্ছেন নির্জন এলাকায় ঢাকা সিটির মধ্যে সাধারণত কম হয় তাও হয় বারবার মনে হচ্ছে পেছন থেকে কে যেন আমাকে ডাকছে পেছন থেকে আমাকে কে যেন ডাকছে অথবা কেউ আমাকে ফলো করছে আমাকে অনুসরণ করছে আমার দিয়ে আমাকে কেউ কেউ যেন অনুসরণ করে হেঁটে হেঁটে আসছে মনে হয় কে হয় না এরকম যখন হবে আপনি এভাবে ঘাড় ঘুরিয়ে তাকাবেন না হয় পুরো শরীরটা নিয়ে তাকাবেন অথবা আপনি তাকাবেনই না কারণ এই ধরনের ঘাড় ঘুরিয়ে তাকানোর পরে অনেক মানুষ স্টক করে কারণ কি সে আতঙ্কিত হয়ে যায় মনে হচ্ছে যে কেউ তাকে থাবা মারল এগুলো হচ্ছে বজ্জিনের আসর তাহলে ঘাড় ঘুরিয়ে তাকাবেন না হয় পুরো বডি নিয়ে ঘুরবেন এবং আয়াতুল কুরসি করবেন অথবা আপনি পিছনের দিকে তাকাবেনই না এটা খুব খেয়াল রাখবেন বিপদে পড়তে না চাই দুই নম্বর এই শীতকালীন সময় অনেকের জুতার মধ্যে মসজিদের এই যে বক্সের মধ্যে বিছানার মধ্যে কম্বলের নিচে সাপ এসে বসে থাকে আছে না নাই গ্রামগঞ্জে যখন বিছানার ওপরে কম্বলের নিচে অথবা কাঁথা বালিশের নিচে এরকম সাপ দেখবেন প্রথমে মারবেন না নবীজি নিষেধাজ্ঞা আছে কি করবেন সাপটাকে চলে যেতে বলবেন যদি সাপটা চলে যায় চলে গেল যদি না যায় তারপর আপনি একসানে যাবেন কারণটা কি যদি না যায় তাহলে জানতে হবে এ দুষ্ট সাপ আর যদি চলে যায় তাহলে জেনে নেবেন যে এই সাপটা জিন কারণ জিনেরা দুইটা রূপ খুব পছন্দ করে একটা হচ্ছে বিড়ালের রূপ আরেকটা হচ্ছে সাপের রূপ কথা বুঝতে পেরেছেন প্রথমে মারবেন না সুযোগ করে দেবেন তিন নাম্বার আপনি হেঁটে যাচ্ছেন দেখতে পাচ্ছেন যে একটা সোজা বাঁশ ঝাড় অথচ বাঁশগুলো কয়েকটা এভাবে হেলে আপনার দিকে আছে অথবা দিনের বেলায় দেখছেন যে সোজা গাছ রাত্রিবেলা আসতেছেন একটা ডাল আপনার দিকে এভাবে ঝুলে পড়ে আছে কোনো কারণ নাই ঝড় নাই বৃষ্টি নাই এরকম যদি দেখেন খবরদার আপনাদের কাছে রিকোয়েস্ট ওই ঝাড় অথবা গাছের ডালার নিচ দিয়ে আপনারা যাবেন না কারণটা কি এখানে ভালো জিনের আসরও থাকে বজিনেরও আসর থাকে যদি একান্তই হয় তাহলে আপনারা কি করবেন আয়াতল জোরে পড়তে পড়তে যাবেন এতে করে যদি বজ্জিত থাকে এখান থেকে দূর হয়ে যাবে আল্লাহ গভীর রাতে অনেক সময় শুয়ে থাকবেন দেখবেন জঙ্গল বা বাড়ির আশপাশে যদি নির্জন এলাকা থাকে মনে হবে যে আপনার নাম ধরে কে যেন ডাকতেছে কি হয় যারা সাফার যারা দেখেছেন যারা শুনেছেন তারা বিশ্বাস করবে এরকম হয় যে আপনার নাম ধরে ধরে ডাকছে প্রথমেই গেট খুলবেন না যদি তিনবার ডাকে আপনি খুব সতর্কতার সাথে আগে নেবেন তারপরে জানালা খুলে অবজার্ভ করবেন এরপরে হবেন বাইর কি হবে বের হয়ে গেলে এক ডাকের পরে আসর হবে শয়তানের কুমন্ত্রণা হবে আপনার উপরে বাতাস লাগবে আপনি ক্ষতির সম্মুখীন হবেন এটা খেয়াল রাখবেন এগুলো জিনদের কাজ পাঁচ নাম্বারে যদি দেখেন যে গাছের উপরে কেউ কিছু একটা অবস্থা টের পাচ্ছেন যে একটা অস্তিত্ব বসে আছে মানুষের মতো কখনো বাঘের মতো ভাল্লুকের মতো অথবা অন্য কোনো আকার আকৃতির মতো দ্বিতীয়বার তাকাবেন না মাটির দিকে চলে যাবেন নম্বর ঘরে ঢুকেছেন পরে দেখছেন যে তাকায় আপনার মতো কাউকে আপনি দেখেছেন হয় কি হয় না ঘরে ঢোকার পরে আপনি দেখছেন যে আপনার মতো একজন কি চেয়ারে বসে আছে অথবা মনে হচ্ছে যে বিছানার উপরে কে যেন শুয়ে আপনার বাবার মতো আপনার মতো আতঙ্কিত হবেন না কি করবেন না আপনি চোখটা বন্ধ করে ফেলেন চোখটা বন্ধ করে জোরে করে একবার আয়াতল কুরসি করে ফেলেন দেখবেন যে এই ভয় কেটে যাবে এবং যদি জিনের আসর থাকে দূর হয়ে যাবে আল্লাহ রাতে বাম কাত হয়ে ঘুমাবেন না ডান কাত হয়ে ঘুমাবেন অনেকে দেখবেন চিত হয়ে ঘুমায় বুকটা নিচে নিতম্ব উপরে আছে না নাই যত আপনি চিত হয়ে ঘুমাইবেন জিনের আসর তত আপনার ওপরে বেশি আসবে কারণটা কি এই সুরতটা এটা একটা মানে ন্যাকেট চরিত্রের সুরত ঠিক না ওই যে চিত হয়ে শোয়া এভাবে শুবেন না এগুলো জিনরা পছন্দ করে কিন্তু আল্লাহ পছন্দ করেন না নবী পছন্দ করেন না এক কাত হয়ে শোবেন খারাপ স্বপ্ন যদি দেখেন তিনবার থুথু নিক্ষেপ করবেন আশা করছি আপনি এই কষ্টের সম্মুখীন হবেন না এবং রোগাক্রান্ত আক্রান্ত হবেন না আচ্ছা তারপর আরেকটা বিষয় সেটি হচ্ছে পানিতে গোসল করতে নেমেছেন দেখা গেছে নিচ থেকে কে যেন পাট আনছে আসলে কিছুই নাই কে যেন পাট আনছে পানির মধ্যে অনেক সময় জিনের আচর থাকে নিচে বসবাস থাকে এরা মানুষের সঙ্গে দুষ্টামি করে যদি এরকম হয় তাহলে একটা আল্লাহ আকবার বলে বলে চিৎকার চিৎকার দিবেন বলবেন আল্লাহ আল্লাহেননি কুমতু মিনাজ জলবেন দেখবেন যে আপনার পায়ের ওখান থেকে দূর হয়ে গেছে আল্লাহ আকবার। কুকুর বিড়াল অস্বাভাবিক কিছু দেখলে দাঁড়িয়ে একটা গোল বৃত্ত আঁকেন একটা গোল বৃত্ত আঁকবেন হেঁটে যাচ্ছেন দেখছেন কুকুর বা বিড়াল কেউ নাই এখানে থাকারও কথা না কুকুর বিড়াল এসে বারবার বারবার ঘুর করতেছে আপনার সন্দেহ হয়েছে এটাকে আসলেই কুকুর বিড়াল নাকি অন্য কিছু তাহলে গোল একটা ডাক দেবেন কি দিবেন ডাক দিয়ে ওই বৃত্তের মধ্যে দাঁড়াবেন দোয়াইনুস করবেন আল্লাহলা মুক্ত করবেন মরা মানুষ দেখতে পাচ্ছেন যে তার আত্মা আপনার পাশে ঘুরফির করছে অথবা মনে হচ্ছে যে আমার বাবার আত্মাটা আমার পাশে আছে মার আত্মা কিছু একটা আপনি বুঝতেছেন যে একটা অস্তিত্ব আমার আশপাশে ঘোরাফেরা করছে এরকম যদি হয় আয়তল করছি পড়বেন আয়নায় রাত্রিবেলায় বেশি মুখ দেখবেন না কারণ এখানে একটা ঘটনা ঘটে এই সূরটটা আয়নায় যারা রাত্রিবেলায় বেশি মুখটুক দেখেন এই সময়টা জিনেরা মানুষকে কুমন্ত্রণা দেয় বিশেষ করে বদ জিন এজন্য যত কম পরা যায় রাত্রিবেলায় আয়না দেখবেন আয়নার উপরে একটা পর্দা রাখবেন আর যখন সুন্দর কাউকে দেখবেন বলবেন মিষ্টি মিষ্টি খাচ্ছেন বিড়াল এসে বারবার করতেছে চাচ্ছে মনে করছেন আপনি বুঝতে পেরেছেন যে ও মিষ্টি খাবে যদি মিষ্টি চায় মিষ্টিটা দেন কারণ কি জিনেরা মিষ্টি পছন্দ করে আর বিড়ালের আকৃতিও তারা পছন্দ করে যদি দেখেন বিড়াল বারবার ঘুরঘুর করছে আর আপনার মিষ্টি খাওয়াকে ডিস্টার্ব করতেছে পায়ে মুখ দিচ্ছে পেছনে মুখ দিচ্ছে হাতে মুখ দিচ্ছে তাহলে মিষ্টি একটা দিয়ে দেন যদি খাওয়ান আপনার ক্ষতি হবে না আর না খাওয়াইলে যদি করেন ক্ষতির সম্ভাবনা আছে এটা মাথায় রাখতে হবে গর্ভবতী বোন যারা রয়েছেন মাগরীবের সময় বাইর হবেন না রাত বারোটার সময় বাইর হবেন না খুব দুপুরবেলা বাইর হবেন না এই তিনটা সময় জিনেরা বেশি বিচরণ করে কথা বুঝতে পেরেছেন মা বোনদেরকে এটা জানাই দিবেন বেশি রাগ করবেন না রাগ হচ্ছে আগুনের বৈশিষ্ট্য মাটির বৈশিষ্ট্য কি নমনীয় হওয়া বিনয়বত হওয়া কথা বুঝতে পেরেছেন বিনয় হওয়া রাগ যদি বেশি উঠে যায় বসে যান করে ফেলেন যখন আপনি রাগের আগে বেশি করবেন তখন দুষ্ট জিন ওখানে আরো অসা বেশি দিবে এই জন্যই রাগের মাথায় মানুষ মানুষের কুবাইতে পারে যে মানুষটা কুবাইতেছে উনিও বলে এরপরে যে আমি কেমনে কুবাইলাম ভাই আমি জানি না কথা বলেন না কেন রাগ যখন উঠে যায় মায়ের মাথা পাটা এলাইছে অথবা বউয়ের হাত ভাঙিয়ে ফেলছে না বলেন জায়েজ নাই এমন মায়ের মারছে পোলাটারে একটা আঙ্গুল ভাঙিয়ে ফেলাইছে এরপরে আড়ালে যে কাঁদতেছে আয় হায় আমি মারতে পারলাম এইভাবে তার মানে কি জানেন আসলে যখনই রাগটা উঠছে ওই বদজিন ওখানে বসছে এর মাথাটাকে মস্তিষ্কটাকে নষ্ট করে এ আকামটা করে ফেলছে এই জন্য তার হিতাহিত জ্ঞান হারা গেছিল ঠিক কেনা এই জন্য রাগ যখন উঠবে সাথে সাথে কি করবেন বসে যাবেন বসে যে যদি দেখেন রাগটা কমতেছে না অজু করে ফেলার যদি তাও না কমে শুয়ে যান দেখবেন রাগ উধাও আল্লাহ আকবার প্রিয় ভাইর আমার বিপদ আপদের সম্মুখীন আমরা সবাই হই কিন্তু এই সমস্ত বিপদ আপদের সম্মুখীন হইলে মায়ের হয় কিন্তু শব্দ হয় না কথা বলেন না কেন মায়ের হয় শব্দ হয় না বুঝেন নাই জ্বর হলে ডাক্তার ধরা পড়ে মানে ডাক্তার ধরতে পারে মাথা ব্যথা হলে মাথা এক্স এই আপনার পরীক্ষা নিরীক্ষা করে ধরতে পারে হার্ট কিডনি ডিজিজ হলে এগুলো পরীক্ষা নিরীক্ষা করে ধরা যায় এই সমস্ত জিনের চক্রে যারা পড়েছে ডাক্তারের কাছে গিয়ে বলে কিছু পায় না রোগ ধরা পড়ে না কিন্তু যার ভেতরে আক্রান্ত হয়েছে বা যার ভেতরে ইফেক্ট করেছে সেই জানে এগুলোর জ্বালা কত কথা বুঝতে পেরেছেন এই জন্য এগুলো হচ্ছে কোরআনের চিকিৎসা আপনারা এগুলো মানার চেষ্টা করবেন আল্লাহ কবুল করুন বলুন আমের